আপনি কি ব্যবসা করতে চান? তাহলে চলে আসুন ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে হচ্ছে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। 5 পিস 3 পিস মাত্র 1300 টাকা। আর কেউ যদি ঢাকা থেকে আসতে চান তাহলে এদিক থেকে আসতে পারেন, আর সিলেট থেকে এদিক দিয়ে সরাসরি। এই যে পিছনে পুলিশ বাড়ির যে ইয়াটা আছে এইখানে আইসা 2 নম্বর গলি 22 নম্বর দোকান, ঝর্ণা থ্রি পিস আমার 680 টাকা।
পুরো প্রিন্ট করা আছে একদম পুরোটাই 680 সবচেয়ে কম রেটের ভিতরে এত কোয়ালিটি ফুল,
আসেন আমাদের শপে 3 নম্বর গলির পরে এই যে 2 নম্বর গলি,
অনলাইনে সবচেয়ে হিট কালেকশন,
আমাদের দোকান নাম হচ্ছে ঝর্ণা থ্রি পিস, 2 নম্বর গলি 22 নম্বর দোকান। আমরা জর্জেটের মধ্যে একটা আরি থ্রি পিস, ডেলিভারি চার্জ মাত্র 50 টাকা, ফ্রি সাইজের বাটিক। এই যে এই যে এ দেখেন, এটা হচ্ছে আমাদের সিকোয়েন্সের বাটিক।
একদম ফ্রি সাইজের। হ্যাঁ, এই ফেব্রিকগুলো আপনারা চেনেন। এই যে দেখুন, এই যে দেখুন, ওয়াও, দেখুন সিকোয়েন্সের ভিতর পার্সেন্ট পিওর সুতি কালেকশনের ভিতরে, তাই তো?
এই যে এই যে দেখেন, এই যে 400 টাকা জর্জেটের মধ্যে আরি থ্রি পিস।
এই যে দেখুন, এই যে দেখুন অনেক সুন্দর।
এই ক্যাটালগ সহ লেখা আছে পাকিস্তানি জমজম, সেটা হোয়াইট গোল্ড জর্জেট ইন্ডিয়ান।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমরা নতুন নতুন সব ধরনের থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে চলে আসলাম এই শপে। আর এই শপে আসলে হিউজ পরিমাণে কিন্তু থ্রি পিসের সব কালেকশনগুলো পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসের ভিতরে। আপনারা যারা সরাসরি মাদার হোলসেলের কাছ থেকে প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, কীভাবে নেবেন এমন একটা সন্ধান কিন্তু আমরা দিয়ে দেবো এই শপের অনারের মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
জি ভাইয়া ভালো আছি। তো ভাই আপনাদের শপে দেখতেছি হিউজ পরিমাণে কিন্তু থ্রি পিসের নতুন নতুন সব কালেকশনগুলো নিয়ে চলে আসছেন আপনারা বরাবরের মতো।
হ্যাঁ,
তো আপনারা এই কালেকশনগুলো কিভাবে করেন, আপনাদের কাছ থেকে এই কালেকশন
আসলে আমরা কিন্তু সরাসরি ডিলার, মানে কোম্পানি থেকে সরাসরি মাল আমরা কালেক্ট করি, আবার কিছু কিছু মাল আমরা নিজেরাও করি।
নিজেরাও করেন?
হ্যাঁ, ম্যাক্সিমাম মাল আমাদের নিজেদের করা আছে।
আচ্ছা
যে কেউ আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পাইকারি দামে মাল নিতে পারবো।
আচ্ছা, এক কথায় হোলসেল রেটে সব প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুব আপনাদের এখান থেকে পারচেস করতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পারচেস করতে পারবো। আর আমাদের দোকানের লোকেশনটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
হুম হুম,
অনেকে ঢাকা গাউসিয়া ভাবে, কিন্তু না, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের দোকানটা হচ্ছে গাউসিয়া মার্কেট 1 নিচতলা, 2 নম্বর গলি, 22 নম্বর দোকান, ঝর্ণা থ্রি পিস।
মানে দেশি।
কেউ যদি ঢাকা থেকে আসতে চায় তাহলে সরাসরি গুলিস্তান হয়ে আসতে পারবে।
ওকে, হুম হুম হুম,
কেউ গাজীপুর থেকে আসলে গাজীপুর চৌরাস্তা থেকে আমাদের ডাইরেক্ট সিএনজি আছে। আবার সিলেট থেকে সরাসরি আমাদের ফার্স্ট আমি আজকে একটা অফার দিচ্ছি, সেই অফারটা হচ্ছে 5 পিস 3 পিস মাত্র 1300 টাকা,
আমরা কোন ধরনের প্রোডাক্টগুলো দেখবো? আচ্ছা, অফার দিচ্ছেন 5 পিস 3 পিস দিচ্ছেন 1300 টাকায়,
মাত্র 1300 টাকা। আর ডেলিভারি চার্জ মাত্র 50 টাকা, 50 টাকা ডেলিভারি চার্জ মাত্র কত?
মাত্র 50 টাকায়,
50 টাকা।
50 টাকা সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ এবং সারা বাংলাদেশে যে কোনো উপজেলা জেলা প্রয়োজন আমরা যে কোনো জায়গায় হোম ডেলিভারিও দিতে পারবো।
ওকে,
হ্যাঁ, আর সর্বনিম্ন কমপক্ষে 3000 টাকার মাল নিতে হবে,
আচ্ছা, সর্বনিম্ন এখান থেকে যারা পাইকারি নিতে চাচ্ছেন সর্বনিম্ন 3000 টাকার কিন্তু প্রোডাক্ট পারচেস করতে হবে।
3000 টাকার মাল পারচেস করতে হবে।
আচ্ছা, এখানে
তাহলে আমি শুরুতে একটা বাটিক দিয়ে শুরু করতেছি, আর অফারের মালটা আমি দেখাই দিব মাঝখানে। হ্যাঁ,
ওকে, দেন এই যে ফার্স্ট অফ অল আমরা কোন ধরনের প্রোডাক্টটা দেখব?
ফার্স্ট আমি দেখাচ্ছি শিখা বাটিক।
আচ্ছা, এটা হচ্ছে শিকা ব্যাটিক,
শিখা বাটিক, এটা রং কস 100% গ্যারান্টি, একটা ফ্রি সাইজের বাটিক। এই যে ফ্রি সাইজের, হ্যাঁ, হাতার কাপড় আলাদা কিন্তু বাটিকের।
একদম ফ্রি সাইজের। হ্যাঁ, ওয়াও দেখুন।
হ্যাঁ, আর আমাদের বাটিকের যদি রং যায় তাহলে আমরা বানানো জামা ফেরত নিব।
আচ্ছা, হাতের কাপড় আলাদা থাকবে, এক কথায় এক্সচেঞ্জের সুযোগ দিচ্ছেন।
হ্যাঁ, এক চেঞ্জ, মানে বললামই তো, রং গেলে বানানোটা ফেরত। এই দেখেন আপনার ওড়নাটা দেখেন।
ওকে,
আর শিখা বাটিকের রেটও আমরা কম ধরছি, মাত্র ধরছি 290 টাকা, 290 টাকা।
290 টাকা দিয়ে দিচ্ছেন, মানে বাটিকের ভিতরে।
হ্যাঁ, 290 টাকা। এই যে, হ্যাঁ,
এই যে দেখুন পুরো 5 হাতি একটা নামাজি দুপাট্টা ওড়না,
এটা হচ্ছে 290 টাকা, 90 টাকা।
290 টাকা। হ্যাঁ,
এরপরে আমরা দেখাবো একটা ভালো মোমবাটি।
আচ্ছা, মোমবাটিক।
হ্যাঁ, আপডেট কালেকশন মোমবাটিক দেখেন, এই যে একটা ফ্রি সাইজের মোমবাটিক, যত মোটা লম্বা হোক পড়তে পারবো।
একটু আপডেট কালেকশন, তাই তো? ওয়াও, দেখুন এই যে মোমবাটিকের ভিতরে একদম ফ্রি সাইজের ভিতরে।
এটা জামাটা আর সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর।
হুম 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 ওয়াও, দেখুন মানে পুরো পাঁচ হাতে একটা ওড়না, তাই তো?
এই যে 5 হাতি একটা নামাজি ওড়না হবে।
এই যে দেখুন নামাজি একটা ওড়না,
আর এই মোমবাটিকে রেট ধরছি আমরা মাত্র 420 টাকা, 420 টাকা।
420 টাকায় মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তো ভাই।
বাজারে যে, হ্যাঁ একদম মার্কেট চ্যালেঞ্জ আছে, যে কোনো কোম্পানির মধ্যে এর চেয়ে কমই বাটিক দিতে পারবো না, কারণ এটা আমরা সরাসরি উৎপাদন করি এটা।
আচ্ছা, মানে সরাসরি আপনার প্রস্তুত করে থাকে
হ্যাঁ হ্যাঁ প্রস্তুত করে থাকি। এটার দাম হচ্ছে মাত্র 420 টাকা, 420 টাকা।
420 টাকায়। আচ্ছা
এবার দেখাবো আমরা একটা পাকিস্তানি মোমবাটিক বলে এটা। হ্যাঁ, এটা ভয়েল কাপড়ের,
আচ্ছা, পাকিস্তানি মোমবাটিক। আচ্ছা, ভয়েল কাপড়ের, মানে একটু ফেব্রিকটা অনেক ভালো, তাই তো?
অনেক ভালো একটা ফেব্রিক্স, আমি দেখাইতেছি দেখ।
এক কথায় যারা পরেন তারা কিন্তু এই ফেব্রিকগুলো আপনারা চেনেন।
এই যে,
এই যে দেখুন অনেক সুন্দর একটা ইউনিক কিন্তু প্রোডাক্ট রয়েছে ভাইদের কাছে। দেখুন
হ্যাঁ এটা সামনে, এই যে পিছনে, পিছনে।
এই যে দেখুন ব্যাকপার্টটা দেখুন অনেক সুন্দর, সিমিলারিটি।
হ্যাঁ, আর এটা প্রাইস হচ্ছে মাত্র 430 টাকা। কেউ যদি 100 কেজি ওজন হয় তাও পড়তে পারবো এটা 430 টাকা।
430 টাকায়। আচ্ছা ভাই, এটা 430 টাকা যদি আপনার এখান থেকে এই টাকা যদি কেউ পারচেস করে দেন, এটা বাইরে কত টাকা বিক্রি হতে পারে?
এটা বাইরে কমপক্ষে 600 থেকে 650 টাকা বিক্রি করতে পারবে, সর্বনিম্ন 600 থেকে 650 টাকা।
সর্বনিম্ন 650 টাকা বিক্রি।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও 5 হাতের, একুরেট একটা নামাজি ওড়না।
এই যে দেখুন, ওয়াও, দেখুন ম্যাচিং একটা ওড়না রয়েছে,
হ্যাঁ একদম ম্যাচিং 5 হাতের একটা নামাজি ওড়না।
পাশাতে একটা নামাজের ওড়না,
এরপরে দেখাবো আমরা একটা সিকোয়েন্সের বাটিক, সিকোয়েন্সের মধ্যে।
সিকোয়েন্সের ভিতরে। হ্যাঁ, ওয়াও,
হ্যাঁ অনেকে বলে যে সিকোয়েন্সের বাটিক দেন না কেন, আমরা একটা সিকোয়েন্সের বাটিক দিচ্ছি। হ্যাঁ, আর আমি আবারও বলি যে আমাদের বাটিকের রং কস গ্যারান্টি, এখানে পানি থাকবো ধুইয়া নিব, রং গেলে আমার, আর না গেলে নিয়ে যাবো কোম্পানি।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এই যে দেখুন, ওয়াও, দেখুন সিকোয়েন্সের ভিতরে অনেক সুন্দর একটা দেখুন অর্গানডির ভিতরে এখন সিকোয়েন্স করা, রং কস সব গ্যারান্টি থাকতেছে।
এ দেখেন, এটা হচ্ছে আমাদের সিকোয়েন্সের বাটিক। হ্যাঁ অর্গেন্ডির মধ্যে সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা, এই যে সামনে, এই যে পিছনে।
আচ্ছা, পিছনে দেখুন অনেক সুন্দর একটা কাজ করা আছে।
আর এটার ওড়নাটা দেখেন, সিকোয়েন্সের বাটিক কিন্তু অর্গেন্ডির আমরা রেট কম ধরছি, মাত্র 550, 550 টাকা।
হুম হুম 550 টাকা।
এই যে হ্যাঁ টার্সেল করা আছে, আর ওড়নাগুলো একুরেট 5 হাতের হবে, আর সালোয়ার এক কালারের।
এই যে আবার টার্সেল করা আছে ভাই। আচ্ছা, অ্যাকুরেট 5 হাতে, সেলোয়ার হচ্ছে এক কালারের ভিতরে। এই যে দেখুন, আচ্ছা দেখুন কালারগুলো দেখুন, এটা প্রত্যেকটা কোয়ালিটি পূর্ণ।
এই যে ভাইয়া এক কালারের সালোয়ার। হ্যাঁ
এই যে দেখুন 100% রং কস কালার গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা, এরপরে দেখাবো আমরা একটা অর্গেন্ডির মধ্যে একটা আড়ি বাটিক দেখাবো। আমি বাটিক বেশি দেখাইতেছি কারণ প্রচন্ড গরম চলতেছে, আর গরম চলতেছে এখানে বাটিকের চাহিদা বেশি।
হুম হুম হুম
এই যে দেখেন, এই যে দেখেন
100% পিওর সুতি কালেকশনের ভিতরে, তাই তো? এই যে দেখুন, ওয়াও, এই যে আরেকটা কালার দেখুন,
অর্গেন্ডির মধ্যে আড়ি বাটিক, এই সামনে, এই যে পিছনে, হ্যাঁ পিছনে।
পুরো প্রিন্ট করা আছে, একদম পুরোটাই প্রিন্টিং।
আর এই যে ওড়নাটা দেখেন আপনি, ওড়নাটাও 5 হাতের হবে।
ওয়াও,
আর অর্গেন্ডি আড়ি বাটিকের রেট ধরছি আমরা মাত্র 520 টাকা, 520 টাকা।
520 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, যেটা আগে ছিল 550 টাকা, এখন দিচ্ছি আমরা মাত্র 520 টাকা।
আচ্ছা ভাই, আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, মার্কেটে তো হিউজ পরিমাণে দোকান রয়েছে, প্রত্যেকটা দোকানের থেকে আপনার আমার যেগুলো কাস্টমারগুলো আসবে তাদের জন্য একটু অনার করবেন।
অবশ্যই প্রত্যেকটা মালে অন্যান্য দোকান থেকে 20 টাকা 50 টাকা কম থাকবে ভাই।
আচ্ছা, প্রত্যেকটা মালে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এবার আমরা দেখাবো একটা আফসানা লং থ্রি পিস, যেটা ক্যাটালগ প্রাইস ভাই 900 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 290 টাকা।
আচ্ছা, আফসানা লুঙ্গি দেখেন 900 টাকা। হ্যাঁ, 290 টাকা দিয়ে দিচ্ছে।
290 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
মাথা নষ্ট তো অফার নাকি ভাই,
না মাথা নষ্ট না ভাই, সত্যি দিচ্ছি 290 টাকা, যত পিস চাই দিতে পারবো।
কি বলেন ভাই?
দেখেন এই যে আফসানাটা আমি দেখাইতেছি, আফসানাই একমাত্র সুতির মধ্যে সবচেয়ে কম রেটের একটা থ্রি পিস।
এই যে দেখুন, আফসানের ভিতরে সবচেয়ে কম রেটের ভিতরে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু পাওয়া খুব দুর্হজনক, কিন্তু ভাইদের কাছে কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন এই ধরনের প্রোডাক্ট।
এই যে এই যে দেখেন, এই সামনে যে পিছনে সেম।
এই যে দেখুন
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 290, 290 টাকা।
290 টাকায়।
এই যে ওড়নাটা দেখেন,
ওয়াও, দেখুন বিশাল বড় একটা কিন্তু ওড়না, পুরো সুতি 5 হাতে পুরো 290 টাকায়।
ওড়না সুতি একটা ওড়না আছে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 290 টাকা, 290 টাকা।
হ্যাঁ, ওয়াও।
এরপরে আমরা দেখাবো ইবানিয়ে প্লাস মালহারটা।
আচ্ছা, এই যে মালহার, এটা ক্যাটালগ দেওয়া আছে তাই তো? ইরানি ইরানি।
ইবানিয়ে প্লাস মালহার,
আচ্ছা,
ইবানিয়ে প্লাস মালহারটা, এটা হচ্ছে সুতির মধ্যে। এটার প্রাইস হচ্ছে আগে ছিল 410 টাকা, এখন দিচ্ছি আমরা মাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এই যে দেখুন 400 টাকার ভিতরে।
এই যে 400 টাকা।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু একটা প্রোডাক্ট।
এই সামনে, এই যে পিছনে,
দেখেন লুকিংটা দেখুন জোস। এই যে দেখুন পিছনের আরো লুকিং সুন্দর, যেসব
পিছনে। আর এটার ওড়নাটা হচ্ছে একুরেট 5 হাত হবে, হাত দিয়ে মাইপা নিব, একুরেট 5 হাত।
একদম অ্যাকুরেট, 5 হাতে লম্বা, একদম 5 হাত লম্বা নামাজি।
এই যে দেখেন 5 হাত একটা নামাজ ওড়না।
এই দেখুন বিশাল বড় একটা ওড়না, ফ্রি সাইজে, যে কোনো যে কেউ এটা ব্যবহার করতে পারে।
এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা ভাই।
400 টাকা দিয়ে দিচ্ছেন
যেহেতু আপনার চ্যানেলে আমরা নতুন, আমরা সর্বনিম্ন প্রাইসটাই দিব ভাই। হ্যাঁ হ্যাঁ, যাতে অবশ্যই অর্ডার করতে পারে আবার মাল নিয়ে ব্যবসা করে।
একদম সর্বনিম্ন। আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন,
একটা কথা আছে যে যদি কিনে জিতা যায় তাহলে বেচে জিতা যাবে, মানে কিনে যদি আমি জিততে পারি তাহলে বেচে অবশ্যই আমি জিততে পারবো, কেনার মধ্যে জিততে হবে কাস্টমারের।
রাইট, আচ্ছা রাইট,
এ দেখেন, এটা হচ্ছে আমরা দেখাচ্ছি সুতির মধ্যে একটা জমজম, জমজম।
সুতির মধ্যে একটা জমজমের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাপড়ের গায়ে জমজম লেখা আছে, যে সুতির মধ্যে জমজম।
এই যে দেখুন জমজমের ভিতরে কিন্তু কালেকশনগুলো, এই যে দেখুন কাপড়ের গায়ে কিন্তু জমজম লেখা আছে,
হ্যাঁ, জমজম সুইস কটন, সুতির মধ্যে কম রেটের। এটার প্রাইস হচ্ছে মাত্র 510 টাকা, 510 টাকা।
একদম 510 টাকা। ভাই আগের প্রাইস কত ছিল ভাই?
আগের প্রাইস ছিল 580 টাকা ভাই, আর এখন দিচ্ছি মাত্র 510 টাকা।
580 টাকা,
এটা সুতির মধ্যে জমজম, যেহেতু জমজম অনেক ভাইরাল একটা কালেকশন, জমজম আরো দামি রেটের আছে, ওগুলো আমরা দেখাবো।
70 টাকা ডিসকাউন্ট। হুম হুম হুম
এটা দিচ্ছি মাত্র 510 টাকা।
510 টাকার ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন একুরেট 5 হাত।
একদম অ্যাকুরেট কিন্তু 5 হাতে একটা ওড়না রয়েছে দেখুন, একদম আপনারা কিন্তু ম্যাপে নিতে পারবেন।
এই যে একটা কারচুপি থ্রি পিস দেখাবো, দেখেন
দেখেন অনলাইনে সবচেয়ে হিট কালেকশন নাকি ভাই এটা?
হিট, হ্যাঁ একবারে হিট ভাই, কারচুপি সারা বছর চলে।
কারচুপির ভিতরে দেখুন, দেখুন কত সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু এটা অনলাইনে সবচেয়ে ভালো।
এটা জামাটা, হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন,
এই যে দেখুন ওড়নার ভিতরে কালেকশনগুলো দেখুন, এক কথায় ম্যাচিং।
এই যে ওড়না, এই যে ওড়না, ওড়না একুরেট 5 হাতের এবং টার্সেল করা এবং সেলোয়ার পিওর সুতি।
ওয়াও, দেখুন দুই পাশে কিন্তু টার্সেল করা আছে। ওয়াও, একদম
আর আমরা কারচুপি রেট ধরছি মাত্র 470 টাকা, 470 টাকা, যেটা আগে ছিল 520 টাকা।
470 টাকা এটা দিয়ে দিচ্ছেন ভাই।
এটা তো পিওর সুতিটা।
আচ্ছা,
আরেকটা আছে আমাদের কারচুপি, সেটা হচ্ছে 450 টাকা।
450 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 470 টাকা।
আচ্ছা,
এবার আমরা দেখাবো এটা পাকিজার থ্রি পিস, এটা হচ্ছে আশিক পাকিজা, যার ক্যাটালগ প্রাইস 1050।
এটা হচ্ছে প্যাকেজ 1050 টাকা কিন্তু ক্যাটালগ প্রাইস।
হ্যাঁ, আমরা দিচ্ছি মাত্র 550 টাকা, 550 টাকা দিব ভাই, একবারে 550।
550 টাকা দিয়ে দিচ্ছি, একদম অফার দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, অফারে দিচ্ছি, কাপড়ের গায়ে পাকিজা লেখা থাকবে, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, যেসব আপুরা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা মানে অর্ডার করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, একদম 100% কিন্তু গ্যারান্টি রয়েছে, একদম প্যাকেজে কিন্তু অরিজিনাল।
এটা কিন্তু রঙের ব্যাপারে 100% গ্যারান্টি। এই যে দেখেন কাপড়ের গায়ে পাকিজা লেখা আছে, এই সামনে, এই যে পিছনে সেম সেম অবস্থা।
এই যে পিছনে পাটা দেখুন অনেক সুন্দর কিন্তু
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র 550, আশিক পাকিজা।
আশিক প্যাকেজের ভিতরে। হ্যাঁ, ওয়াও, দেখুন ওড়নাটা দেখুন অনেক সুন্দর কিন্তু, একদম ম্যাচিং করা আছে ওড়নাটা।
এই যে ওনাটা দেখেন, মাত্র 550 টাকা।
550 টাকায়।
এবার দেখাবো একটা জর্জেটের মধ্যে আড়ি, জর্জেট আড়ি।
আরি, এই যে দেখুন জর্জেটের ভিতরে আরি ফেব্রিক। ওয়াও, এছাড়া কিন্তু ভাইদের কাছে রয়েছে কিন্তু দেখুন হিউজ পরিমাণ পেটি পেটি কালেকশনগুলো রয়েছে, এই ধরনের কালেকশনগুলো।
গোডাউনে আমাদের আরো পর্যাপ্ত মাল আছে, গোডাউনে অবশ্যই মাল আছে, আর যত মাল লাগে দেওয়া যাবে।
আচ্ছা, ভাইদের কিন্তু গোডাউন রয়েছে, আর ভাইদের এটা হচ্ছে আউটলেট।
এই যে দেখেন, এটা হচ্ছে জর্জেটের মধ্যে আড়ি থ্রি পিস।
এই যে দেখুন এটা হচ্ছে জর্জেটের ভিতরে, তাই তো ভাই? একটু
দেখাচ্ছি আমরা জর্জেটের মধ্যে একটা আড়ি থ্রি পিস, দেখেন আড়ি কাজ করা, এই যে হ্যাঁ আড়ি কাজ করা, আর অন্যায় আড়ি কাজ করা, এই যে ওন্নাতে আড়ি কাজ করা, দেখেন এই যে ওন্নাতে আড়ি কাজ করা।
জর্জেটের ভিতরে অ্যারির, হ্যাঁ। ওয়াও, দেখুন অ্যারি কিন্তু কাজ করা আছে পুরোটা কিন্তু অনেক সুন্দর। ওড়নাতেও অ্যারি কাজ করা আছে দেখুন, একদম দেখুন কত সুন্দর একটা ইউনিক ওড়না, প্রিমিয়াম কোয়ালিটির এগুলো একদম।
হ্যাঁ, আর এটা হ্যাঁ এটার প্রাইসও কম ধরছি, এটা ধরছি আমরা 550 টাকা, 550 টাকা জর্জেটের ভিতরে।
550 টাকা দিয়ে দিচ্ছেন ভাই জর্জেটের ভিতরে, কি বলেন ভাই, অনেক সুন্দর একটা কিন্তু প্রোডাক্ট
হ্যাঁ, এরপরে আমরা দেখাবো একটা জমজম, সুতি জমজম দেখাবো।
জমজমের ভিতরে। হ্যাঁ, একদম সুতির জমজমের ভিতরে দেখুন কালেকশন।
এই যে দেখেন একদম ফ্রি সাইজের জমজম যেটা, হ্যাঁ হ্যাঁ কাপড়ের গায়ে হ্যাঁ যত মোটা হোক আর ওজন যদি 100 কেজি সেও পরতে পারবো, আর চিকন হলে ডাবল বানাইতে পারবো এমন মোটা।
এই যে দেখুন একদম ফ্রি সাইজের, হ্যাঁ, যেসব বাপুরা অনেক হেলদি তাদের জন্য এটা। ওয়াও, দেখুন কাজ দেখুন কত সুন্দর একটা পাকিস্তানি জমজম কালেকশন, অরিজিনাল কিন্তু দেখুন কত,
এই যে লেখা আছে পাকিস্তানি জমজম কালেকশন, হ্যাঁ জমজম কালেকশন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 680 টাকা, 680 টাকা।
680 টাকা।
এই যে ওড়নাটা দেখেন আপনি, ওড়নাটা আমি দেখাইতেছি।
আচ্ছা,
আর সেলার হবে 2.5 গজ, হাত দাম মাইপা নিবো, কোনো সমস্যা নেই আমার।
সালোয়ারটা 2.5 গজের ভিতরে, আর এটা হচ্ছে ওড়নাটা, তাই তো 5 হাতি।
এই যে ওড়নাটা দেখেন একদম পাঁচ হাতে একটা ওড়না।
ওয়াও, দেখুন একদম 5 হাতির ভিতরে ওড়না, বিশাল বড় একটা ওড়না।
আর এরপরে জমজমের আরো একটু হাই কোয়ালিটির একটা মাল দেখাইতেছি, এটা হচ্ছে পাকিস্তানি জমজম এ গ্রেড বলে, হ্যাঁ এ গ্রেডের বেশি বেশি তারা এটা নিব।
হুম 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 আচ্ছা, এ গ্রেডের ভিতরে, হ্যাঁ, মানে যাদের একটু বাজেট বেশি তারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন।
হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা, এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু একটা ওড়না।
একটা,
এই যে দেখুন ভাই, এগুলো তো কিন্তু শোরুমে অনেক টাকা বিক্রি হয় ভাই এগুলো।
এই জামাটা এটি 1200-1300 টাকা বিক্রি করে। এই যে কাপড়ের গায়ে ক্যাটালগ সহ লেখা আছে পাকিস্তানি জমজম শিমুটেক্স।
প্যাকেজ সিমোটেক্স, ওয়াও
হ্যাঁ এটার প্রাইস ধরছে আমরা মাত্র 750 টাকা, 750 টাকা দিয়ে দিচ্ছি।
750 টাকা দিয়ে দিচ্ছে। ওয়াও, দেখুন কালারগুলো দেখুন,
আর আপনি এই যে ওড়নাটা দেখেন, ওনারা একুরেট 5 হাত, আর এটা সালোয়ার হাত দাম মাপবো একুরেট 2.5 গজ সালোয়ার হবে, 2.5 গজের হবে।
2.5 গজের ভিতরে এটা।
এই যে দেখেন ওনাটা, এটার প্রাইস ধরছে আমরা 750 টাকা।
ওয়াও, দেখুন পুরো 750 টাকা দিয়ে দিচ্ছেন,
এবার একটা বিবেকের মাল দেখাবো,
একদম একটু আপডেট কোয়ালিটির, একদম আপডেট যে কালেকশন।
ইন্ডিয়ান বিবেক আপডেট কোয়ালিটি। হ্যাঁ ওনারা সিল্কের মধ্যে হবে, জামার প্রাইসও কম হবে।
হুম হুম একদম রিজনেবলের ভিতরে, সাধ্যের মধ্যে রয়েছে।
এই যে দেখেন
এই যে দেখুন, ওয়াও সুন্দর, কত সুন্দর একটা কালার দেখুন, ইউনিক, একদম ইউনিক।
এটা সামনে, এই যেটা পিছনে ফ্রন্ট পার্ট।
এটা ফ্রন্ট পার্টের ভিতরে, ব্যাক পার্টের ভিতরে।
হ্যাঁ আর এই যে আপনি দেখেন ওনাটা, ওনাটা বড় হবে,
আচ্ছা, ওনাটা একটু 5 হাতে, হ্যাঁ,
5 হাতে ওড়না হবে। আর এটার প্রাইস ধরছে আমরা মাত্র 750।
750 টাকার ভিতরে, হ্যাঁ।
এই যে 750 টাকা সিল্কের ওড়না, যেগুলো নিয়ে একটা 1300-1400 টাকা বেচতে পারবো, হ্যাঁ বিক্রি করতে পারবো।
ওয়াও, এত সুন্দর, অনায়াসে বিক্রি করতে পারবে কিন্তু।
এটা প্রাইস হচ্ছে মাত্র 750।
সাদা বাহার, ওয়াও দেখুন এই যে ক্যাটালগ সহ দেওয়া আছে, সাদা বাহার বলা হয় এটা।
হ্যাঁ সাদার মধ্যে কালো, হ্যাঁ সাদা বাহার বলা হয় এটাকে। হ্যাঁ সাদা বাহারটা আমি দেখাই দিচ্ছি একটু দেখ।
এই যে
এই যে একদম ইউনিক একটা কালেকশন।
এই যে দেখুন ইউনিকের কত সুন্দর একটা কালার, দেখুন হোয়াইটের ভিতরে কাজ করছে, সাদা বাহার
হ্যাঁ, সাদাবার একদম দেখেন নিচে ওই যে নিচে কিন্তু প্যানেল আছে।
প্যারেল আছে। ওয়াও, দেখুন এই যে এখানে কত সুন্দর একটা
হ্যাঁ, আর এটার প্রাইসও কিন্তু কম, যেটা আগে ছিল 850, এখন হচ্ছে 820 টাকা।
820 টাকা।
820 টাকা। যে ওড়নাটা দেখেন,
ওয়াও, দেখুন পুরোটাই কিন্তু কাজ করা আছে ওনাতে। দেখুন কত সুন্দর একটা প্রিন্ট,
এই যে ওড়নাটা পুরোটা প্রিন্টের, অনেক সুন্দর একটা প্রিন্ট। হ্যাঁ, এই যে এটার প্রাইস হচ্ছে 820 টাকা, 820 টাকা।
একদম সুন্দর একটা ওড়না। এই যে দেখুন 820 টাকা। আচ্ছা
এবার আমরা দেখাবো একটা হোয়াইট গোল্ড জর্জেট আর কি। হ্যাঁ, হোয়াইট গোল্ড জর্জেট এটা দেখাই আমি যে 5 পিস যে 1300 টাকা বলছি অফারের মালটা, ওইটাও দেখাই দিব।
আচ্ছা, হোয়াইট গোল্ডের ভিতরে। হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ওকে, দেন ওটা আকর্ষণ চমক কাস্টমারদের জন্য।
হ্যাঁ, আকর্ষণটা তো একটু মাঝামাঝি দেখাই দিব। এই যে দেখেন, এটা হচ্ছে white gold georgette,
এই যে দেখুন হোয়াইট গোল্ডের ভিতরে ইন্ডিয়ান, এটা কত সুন্দর কাজ করা আছে, পুরোটাই কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে।
Indian white gold georgette. হ্যাঁ,
দেখেন
এই হোয়াইট গোল্ড কিন্তু আমরা ধরছি মাত্র 850 টাকা।
850 টাকা দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, সিকোয়েন্সটা, হোয়াইট গোল্ডের সিকোয়েন্সটা ধরছি মাত্র 850 টাকা।
850 টাকায়।
এই যে দেখেন ওড়নাটাও সিকোয়েন্স করা, ওনার দুই পাশে প্যানেল করা।
দেখুন ওড়নাটা দেখুন, ওয়াও প্যানেল করা আছে। হ্যাঁ এই যে দেখুন ওড়নাটা কত সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ, এই যে ওড়নাটা একবারে সুন্দর একটা ওড়না, আড়াই হাত বহরের ওড়না, পুরো একুরেট আড়াই হাত বহরের ওড়না।
আচ্ছা আড়াই হাতের ভিতরে পুরো।
হ্যাঁ, 5 পিস 3 পিস মাত্র 1300 টাকা।
আচ্ছা
হ্যাঁ, আর ডেলিভারি চার্জ 50 টাকা। আসলে ডেলিভারি চার্জ 50 টাকা হচ্ছে যারা 10,000 টাকার মাল নিব তাদের জন্য ডেলিভারি চার্জ 50 টাকা।
হুম হুম, তাদের জন্য 50 টাকা।
হ্যাঁ, আর এই 5 পিস যেটা আমরা বলছি 1300 টাকায়, সেই মাল একটা আমরা দেখাইতেছি।
হুম হুম,
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজের বাটিক, এই যে দেখেন একবারে ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি, ফ্রি সাইজের বাটিক।
এই যে দেখ একদম ফ্রি সাইজের। হ্যাঁ একদম ফ্রি সাইজের,
হ্যাঁ, এগুলোই আমরা দিব 5 পিস 1300 টাকা। এই যে দেখেন 1300 টাকা।
5 পিস হচ্ছে 1300 টাকা।
এই যে জামাটা, এই যে ওড়নাটা দেখাইতেছি আমি।
এই যে ওড়নাটা দেখুন 260 টাকা করে পিস পড়তেছে ভাই,
হ্যাঁ, 260 টাকা পড়তেছে, যেটা 5 পিস মাত্র 1300 টাকা।
1300 টাকা। এত কমে তো কিছু পাওয়া যায় না ভাই।
এই যে আমাদের এটা কিন্তু আসলে আমরা নিজেরা করি দেখে দেওয়া সম্ভব। এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ
আচ্ছা দেখুন এই যে ওড়নাটা দেখুন কত সুন্দর একটা কাজ করা আছে, ওড়নাটা পুরোটাই কাজ করা আছে, পুরোটা প্রিন্টের কাজ করা আছে।
এই যে, হ্যাঁ পুরোটাই প্রিন্টের মধ্যে ইয়ে করা। এটা হচ্ছে 5 পিস মাত্র 1300 টাকা।
5 পিস 1300 টাকা।
এই যে দেখেন ভাই, 5 পিস 1300 টাকা।
5 পিস কত দিচ্ছেন?
এই যে 1300 টাকা, আপনি দেখেন এই যে 5 পিস আছে, 2 4 5।
5 পিসে 1300 টাকা, তাই তো? এই 5 পিস নিয়েও আচ্ছা
হ্যাঁ, এটার মধ্যে কালার ডিজাইন আছে, কালার ডিজাইন আছে, যে কেউ যতটা মন চায় নিতে পারবো। হ্যাঁ
ডিরেক্টলি যারা শপে আসবে তারা এই 5 পিস নিয়েও ব্যবসা করতে পারবে, তাই তো?
হ্যাঁ, 5 পিস নিয়েও ব্যবসা করতে পারবো, সমস্যা নেই। কিন্তু আমাদের তো 3000 টাকা নিতে হইব, মিলিয়ে নিতে হইব, হয়তো ডাবল প্যাকেজ নিতে হবে, ডাবল প্যাকেজ নিতে হবে না একটু বাড়াই নিতে হবে।
ওকে, যারা অনলাইনে নিবে তাই তো?
হ্যাঁ, আচ্ছা, এবার দেখাইতেছি আমরা এটা সনপরি জর্জেট,
ওকে আচ্ছা
কারণ আমাদের সব ধরনের কোয়ালিটি দেখাইতে হয় কাস্টমারের চাহিদা অনুযায়ী, ঠিক না?
ওকে,
হ্যাঁ, এবার সনপরিটা দেখাইতেছি, দেখেন
এই যে দেখুন, এই যে দেখুন সম্পূর্ণ জর্জেটের ভিতরে দেখুন।
সনপরি জর্জেট। হ্যাঁ, এটা হলো জামাটা, এই যে ওড়নাটা দেখাইতেছি।
আচ্ছা
সনপরি রেট কিন্তু অনেক কমছে, যেটা ছিল আগে 1000 টাকা, আর এখন হচ্ছে মাত্র 920 টাকা, মাত্র 920 টাকা সনপরি, সনপরি মাত্র 920 টাকা।
হুম হুম হুম, এখন 920 টাকায়। এই যে দেখুন কত বড় একটা ওড়না, 920 টাকা,
হ্যাঁ, ওড়না পুরা 5 হাত হবে, ফুল 5 হাত।
ফুল 5 হাত।
হ্যাঁ, এবার আমরা দেখাবো একটা জিবার সালোয়ারের কাজের মাল।
আচ্ছা এই যে দেখুন সালোয়ারের ভিতরে কত, এই যে দেখুন, ওয়াও,
জি বা জি, জামাটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে জামাটা
জামাটা কত সুন্দর, ব্ল্যাকের ভিতরে কাজ করা আছে দেখুন, হোয়াইট প্রিন্ট করা আছে।
ব্ল্যাকের ভিতরে। আর এটার এই যে সালোয়ারটা হচ্ছে এই যে এটা সালোয়ার, হ্যাঁ সালোয়ার পুরা আড়াই হাত, আর সালোয়ারটা কিন্তু প্রিন্টের মধ্যে, এই যে
এটা হচ্ছে সালোয়ারের, হ্যাঁ আচ্ছা, পুরো আড়াই হাতি, তাই তো? ওয়াও, দেখুন কত সুন্দর চেক করা আছে। হ্যাঁ, ওয়াও,
চেক করা। আর এই যে আপনার ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না,
আর এটার প্রাইসও কিন্তু কম,
একদম হাতের নাগালে, তাই তো?
হ্যাঁ মাত্র 870 টাকা, 870 টাকা।
870 টাকায়।
সালোয়ার প্রিন্টের জর্জেটের মতো ওড়না, হ্যাঁ মাত্র দিচ্ছি আমরা 870 টাকা, 870 টাকা।
ওয়াও, দেখুন 870 টাকা দিয়ে দিচ্ছে। ওকে,
এবার দেখাবো আমরা গাজির একটা সালোয়ারের আইসক্রিম মাল।
ও আইসক্রিম মাল,
যেহেতু গরম চলতেছে, আইসক্রিম মানে ঠান্ডা করবো মানুষকে, হ্যাঁ আইসক্রিম মানে তো ঠান্ডা, কোল্ড।
হুম হুম হুম, ওকে, মানে গরমের আরাম।
দেখেন গরমের আরাম। এই যে দেখেন আমি আইসক্রিম জামাটা দেখাইতেছি,
এই যে দেখুন, ওয়াও, একদম ফ্রি সাইজ, কত সুন্দর কাজ করা আছে।
এই যে একদম ফ্রি সাইজ, এই যে একদম ফ্রি সাইজের মাল, এই যে দেখেন আপনি, হ্যাঁ।
এই যে দেখুন কত সুন্দর একটা কাজ করা আছে,
আর এটার সালোয়ারটা কিন্তু কালার ম্যাচিং,
কালার মিসিং, কাটওয়ার্ক করা, দেখুন কত সুন্দর।
এই যে কাটওয়ার করা। আর এই যে ওড়নাটা,
এই যে এটা হচ্ছে ওড়না, দেখুন লেস করা আছে পুরো দুই চারপাশে।
ওড়নাটা, হ্যাঁ।
এই যে ওড়নাটা
আর এটার প্রাইসও আমরা কম ধরছি, এই দামি মালটা রেট পড়ছে মাত্র 1100 টাকা, যেটা রমজানি দেওয়া ছিল 1150 1200 টাকা, এবার দিচ্ছি মাত্র 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা, 1100 টাকা। ওয়াও,
এবার আমরা একটা বলিউডের রাঙা হেয়ার দেখাবো, এই যে রাঙা হেয়ার, এই যে বলিউড কোম্পানি,
আচ্ছা, রাঙা হেয়ার, হ্যাঁ আচ্ছা, বলিউড, ওকে,
এটার ওড়নায় কাটোয়ার, জামায় কাটোয়ার, হাতায় কাটোয়ার, হ্যাঁ
আচ্ছা, তিনটাতেই কাটওয়ার্ক করা আছে।
কাটোয়ার করা আছে।
এই যে দেখুন নিচের পাশে কাটওয়ারের কাজ করা আছে, কত সুন্দর দেখুন।
এই যে আমি জামাটা দেখাইতেছি, দেখেন
ওয়াও, দেখুন কালারটা দেখুন কত সুন্দর, একদম স্ট্যান্ডার্ড কিন্তু।
অনেক বড় একটা জামা, হ্যাঁ এই যে স্ট্যান্ডার্ড কালার, আর নিচে কিন্তু কাটোয়ারে কাজ করা আছে, এই যে।
ওয়াও, এই যে কাটোয়ারের কাজ করা আছে, দেখুন কত সুন্দর কাজ করা,
আর ওড়নার দুই পাশে কাটোয়ার। এটার প্রাইস হচ্ছে আমরা মাত্র 1250, যেটা ছিল আগে 1300 টাকা দিব্যা, এখন দিচ্ছি মাত্র 1250, 1250 টাকা।
1250 টাকা। আচ্ছা, 1250 টাকা দিয়ে দিচ্ছে। ওয়াও, দেখুন।
এবার আমরা একটা বোরিং এর জর্জেট দেখায় ভিডিওটা শেষ করব, ইন্ডিয়ান বোরিং, হ্যাঁ
ওকে দর্শক, এখানে ওকে, এখানে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু আসলে প্রোডাক্ট রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আসলে দেখানো সম্ভব না, আপনাদের একটা ধারণা দেওয়া হচ্ছে মাত্র। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ভাইদের কাছে সব অ্যাভেলেবেল আছে। এই ধরনের প্রোডাক্টগুলো যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেওয়া থাকবে, এবং ডিরেক্টলি যারা সব ভিজিট করতে যাচ্ছেন তারা কিন্তু শপে চলে আসবেন।
এই যে বোরিং এর একটা জর্জেট দেখাই দিচ্ছে, হ্যাঁ ইন্ডিয়ান বোরিং, হ্যাঁ।
এই যে দেখুন, ওয়াও, কত সুন্দর একটা ইউনিক একদম আপডেট কালেকশনের ভিতরে।
আর বোরিং এর কিন্তু রেটও কমছে, যেটা আগে ছিল 1300 টাকা, এখন দিচ্ছি মাত্র 1200 টাকায়, 100 টাকা ডিসকাউন্ট, পুরো 100 টাকা, পুরো 100 টাকা ডিসকাউন্ট।
1200 টাকায় দিয়ে দিচ্ছেন ভাই, মানে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই।
দেখেন এই যে ওড়নাটা দেখেন,
ওয়াও, কত সুন্দর একটা কাজ করা আছে দেখুন এটা।
পুরা কাজ করা। আর আমি আবারও বলি, যারা আসবে দোকানে আসবে, মালের কোয়ালিটি দেখবে, যদি ভালো হয় নিবে, আমাদের কোয়ালিটি অবশ্যই ভালো হবে।
ওকে,
দোকানে এসে দেখে যদি পছন্দ হয় তাই আপনারা নেবেন, হ্যাঁ।
মানে ডিরেক্টলি যারা সব ভিজিট করবেন অবশ্যই কিন্তু শপে চলে আসতে পারেন।